হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা রেসিপি শেয়ার করব। উপরে ক্রিস্পি এবং ভিতরে জুসি হওয়ার জন্য এটা খেতে খুবই মজা লাগে। এইটা তৈরি করার জন্য শীতের সবচেয়ে মোস্ট পপুলার একটা সবজি লাগবে, সেটা হচ্ছে গাজর। গাজর দিয়ে এই মজার রেসিপিটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি 4টা গাজর। গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরগুলোকে একটা এইরকম গ্রেটার মেশিনের সাহায্যে কুচি করে নেব। গাজরগুলো আমার কুচি করা শেষ হয়ে গেছে। এখন একটা পরিষ্কার বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এই বাটির মধ্যে এখন দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ দেব। লবণ যে যেরকম খায় সেরকম দিতে হবে। এখন দিয়ে দিলাম এক বাটির মতো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি হলে এটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। তারপরে 2-3টা কাঁচামরিচ কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য দিয়ে দিলাম হলুদ হাফ চামচ। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আলতোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে গাজরগুলো একদম নুয়ে যাবে। মাখানো শেষ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব একটা মুরগির বড় আকারের ডিম। ডিমটা দিয়েও ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। তৈরি করা অনেক সহজ, সময়ও কম লাগে, তবে খেতে দারুণ মজা। তো মাখানো শেষ হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেই ধনিয়া পাতাগুলোই দিয়েছি। তখন ভালোভাবে আলতোভাবে সুন্দর করে মিশিয়ে নেব। মাখানো শেষ। এখন পাকোড়ার শেপ দিয়ে দিব। ছোট বড় যে কোনো ডিজাইন বা যে কোনোভাবে এটা ভেজে নেওয়া যাবে। বড় বড় এবং একটু পাতলা হলে এটা খুব ক্রিস্পি হয় এবং দ্রুত ভাজা হয়ে যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু বেশি করে তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিতে হবে পাকোড়াগুলো। আমি বড় বড় গোল আকার করে পাকোড়াগুলোর শেপ দিয়েছি। পাকোড়াগুলো পাতলা করলে খুব দ্রুতই ক্রিস্পি হবে, ভিতরে সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো আরও একটা পাকোড়া দিয়ে দিলাম। একটু পরেই আমি পাকোড়াগুলোকে উল্টে দেব। পাকোড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডগুলো এভাবে বাদামি কালার করে ভেজে নিতে হবে। চুলার তাপ অবশ্যই মিডিয়াম রাখতে হবে, বেশি হাইটে ভাজতে গেলে এইগুলো পুড়ে যেতে পারে। পাকোড়াগুলো দুই দিকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমার পছন্দের একটা কালার চলে এসেছে। ঠিক এইরকম বাদামি কালার যখন হবে ঠিক এ পর্যায়ে এগুলোকে তুলে নিতে হবে।
একটা চামচের সাহায্যে আমি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই স্ট্রেনারের নিচ দিয়ে তেলগুলো ঝরে পড়বে। গাজর দিয়ে এই পাকোড়াটা গরম গরমই খেতে হবে। এখন এগুলো পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। সবগুলো পাকোড়া ভেজে এভাবে তুলে প্লেটে রেখে দেব। তারপরে সস দিয়ে গরম গরম পরিবেশন করব। এই পাকোড়াগুলো গরম গরম সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। গাজরের পাকোড়া এ কারণেই স্বাস্থ্যকর, গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে আর অন্যান্য পুষ্টিকর উপাদান তো আছেই। ডিম থাকায় আরও এটা বেশি পুষ্টিকর হয়েছে। ছোট বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা খাবার সকাল বিকেলের জন্য। শীতের মৌসুমে বাজারে প্রচুর গাজর পাওয়া যায়। টাটকা গাজর দিয়ে এই পাকোড়া তৈরি করে পরিবারের সবাইকে মুগ্ধ করতে পারেন। সবাই মজা করে খাবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ।